ব্যস্ত এই জীবনে লাঞ্চ বা ডিনারে কোনো কিছু বানাতে চাইলে এই রেসিপিটি একবার হলো ট্রাই করবেন।
হ্যালো ফ্রেন্ডস, Swapna's Khanapina নতুন আরেকটি রেসিপিতে সবাইকে স্বাগতম।
রেসিপিটি তৈরি করার জন্য প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর এবার এর মধ্যে সামান্য পরিমাণ লবণ ও হলুদ দিয়ে আগে থেকে সিদ্ধ করে রাখা ডিম ও আলু দিয়ে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আলু এবং ডিমটা লালচে হয়ে গিয়েছে। এবার এগুলোকে আমি তেল থেকে তুলে নিচ্ছি। এবার এই একই তেলে 2 টুকরো দারুচিনি ও 3টা ছোটো এলাচ দিয়ে এটাকে আমি হালকা করে ভেজে নিচ্ছি। মশলা থেকে যখন সুন্দর একটা গন্ধ বের হবে তখন এর মধ্যে আধা কাপ পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকে হালকা করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা যখন নরম হয়ে আসবে এবার এর মধ্যে 1 চা চামচ আদা বাটা ও 1 চা চামচ রসুন বাটা দিয়ে আবারও সমস্ত মশলা ভালো করে ভেজে নিচ্ছি। আদা রসুন থেকে কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর এবার এর মধ্যে স্বাদ মতো লবণ, 1 চা চামচ মরিচের গুঁড়ো, 1 চা চামচ হলুদের গুঁড়ো ও 1 চা চামচ ধনে গুঁড়ো দিয়ে সমস্ত মশলা ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটাকে ভালো করে কষিয়ে নেওয়ার পর এবার আগে থেকে ধুয়ে রাখা 1.5 কাপ পোলাওর চাল এই মশলার সাথে দিয়ে চালটাকে ভালো করে ভেজে নিচ্ছি। চালটাকে প্রায় 3 মিনিটের মতো ভেজে নেওয়ার পর এবার 3 কাপ গরম জল দিয়ে ভালো করে মিশিয়ে এটাকে আমি 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। 5 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রাখার পর চালটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এবার আগে থেকে ভেজে রাখা আলু এবং ডিম ভালো করে মিশিয়ে আবারও চুলা রাসটা লোয়েতে রেখে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। প্রায় 10 মিনিট লো আঁচে ঢাকনা দিয়ে ঢেকে রাখার পর চালটা সম্পূর্ণ সিদ্ধ হয়ে গিয়েছে। এবার 2 চা চামচ ঘি ও 3-4টা কাঁচামরিচ ভালো করে মিশিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে নামিয়ে নিব। ব্যাস, তৈরি হয়ে গিয়েছে লাঞ্চ বা ডিনারের জন্য মজাদার এই রেসিপিটি। আজকের এই সহজভাবে তৈরি মজার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করতে ভুলবেন না। এতে করে আমি যে নতুন নতুন রেসিপি আপলোড করব সবার আগে নোটিফিকেশন আপনি পেয়ে যাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো রেসিপিতে।